আমাদের সাথে Apu বিশ্বাসও, আছেন।
ও সারা জীবন ব্ল্যাকমেল করে গেছে।
Apu Biswas, আপনি 2008 সাল থেকে শাকিব খানকে ব্ল্যাকমেইল করে আসছিলেন এবং আপনি আসলে শাকিব খানকে শুধুমাত্র তার নায়িকা হওয়ার জন্য এবং তার সাথে আমি যদি বলি যে তার বাক্য উদ্ধৃত করি যে এক ধরনের বিশ্বাসঘাতকতা করতেন।
হচ্ছে, কাটিস না।
অপু, এই বিষয়ে আপনি কি বলবেন?
না না না, আসলে তাকে কখনোই আমি ব্ল্যাকমেল করিনি, এটা তাদের ভুল ধারণা। আমি কেন ব্ল্যাকমেল করবো? আজকে বিয়ে হয়েছে কতদিন আগে, আমি তো কাউকে বলিনি। আমার বাচ্চাকে আমি নিয়ে বাইরে গেছি, তাও তো আমি বলিনি।
এখন কেন বলছেন অপু?
বাচ্চাকে নিয়ে আমি এখানে এসেছি।
Apu আজ কেন বলছেন?
আর কতদিন,
জি,
আর কতদিন, আর কতক্ষণ?
মানে আজকেই কেন, মানে গতকাল না কেন, আগামীকাল না কেন?
এইটা আজকে থেকে তো আজকে কাজ হয়ে গেল, আগামীকালটা সেটা আগামীকাল হবে, গতকালকে করলে সেটা গতকাল হতো। যেমন আজকে হয়েছে মানে আজ আপনি ধরতেছেন, এই তো আপনি যে প্রশ্নটা করলেন সেটাই তো অ্যান্সার, আপনি তো নিজেই দিয়ে দিলেন যে গতকাল কেন নয়, আগামী কালকে কেন নয়, আজকে কেন।
জি,
তার মানে তো গতকাল করলে তো গতকালটাও আজই হয়ে যেত, আগামীকাল করলে তো আগামীকালটাও আজ হয়ে যেত। আজকে যেমন আজ আজ হয়েছে,
শাকিব খান বলছেন আপনার সঙ্গে তার কোনো বিয়ে হয়নি, তার কোনো সংসার হয়নি, ইমোশনাল কোনো কিছু হয়ে থাকতে পারে, তার জন্য তিনি তার সন্তানকে স্বীকার করছেন, কিন্তু আপনার সাথে তার কোনো বৈবাহিক সম্পর্ক হয়নি, তিনি জোর দিয়ে বলছেন।
সেটা এখন তার ব্যাপার। সে এখন জোর করে বলবে কি বলবে সেটা আসলে তার ব্যাপার। সে এখন কখন কোন কথা বলতেছে এটা আমি কি করে বলবো? এখন বাচ্চাকে স্বীকার করতেছে বিয়ে হয়নি, বিয়ে ছাড়া কখনো কি বাচ্চা হয়? আর আমি তার বাসায় কি কখনো বিয়ে ছাড়া গেছি? এটা টোটালি তার একটা ভুল কথা।
আপনার কাছে কি সেই বৈবাহিক সম্পর্কে কোনো প্রমাণ রয়েছে কিনা?
সেই প্রমাণটা তো সাকিবের কাছে। আমাকে যেদিনকে বিয়ে হয়েছে সেদিনকে আমি বললাম না যে আমি চলে আসছি পরে বাসায়, সেই কাগজটা তো তার কাছে ছিল, আমার কাছে তো নাই। আর আমি তো বিশ্বাস করে তার কাছে রাখছি, পরে সেই কাগজটাকে সে কি করেছে, রেজিস্টার করছে না, তার কাছে রাখছে, এটা টোটালি ওর কাছে আছে। কারণ কাগজ না দেখে এই এতগুলো লোক প্রমাণ ছিল, সেটা আমি না বলে কখনোই বিবাহিত জীবন তার সাথে লাইফ করিনি, এটা ভুল কথা।
ওকে, এখন আমরা যদি শাকিব খান যদি আদালতে যান তাহলে কি আমরা শুধু আপনার মুখের কথাই বিশ্বাস করবো নাকি আর কোনো প্রমাণ আমরা দেখাতে পারবো ওই আদালতে গেলে?
এখন আদালতে যান, এখন আদালত যখন যে ডিসিশন যাবে, যখন যে পথে যাবে, তখন সে পথে আমাকে হাঁটতে হবে, কিছু তো করার নেই।
শাকিব খান, আপনি আমাদের সঙ্গে ছিলেন। আপনি Apu বিশ্বাসকে শুনলেন যে তিনি বলছেন যে আপনি কখন কি বলছেন আসলে সেটি ঠিক বোঝা যাচ্ছে না। এ বিষয়ে আপনি আর কিছু বলবেন কিনা?
আসলে আমি আপনার এই অনুষ্ঠানে এসেছি আরো অনেকবার, এত ভালো ভালো মুহূর্ত নিয়ে এসেছি, বাট আজকে এমন একটা মুহূর্ত নিয়ে আসতে হবে আমি আমার জীবনে কোনোদিন কল্পনাও করে দেখিনি।
কে? হুম।
আমি এমন ট্র্যাপে পড়বো আমি কোনোদিন কল্পনাও করে দেখিনি যে আমি এমন ট্র্যাপে পড়তে পারি। কালকে আপনারা জানেন যে আমি গত এক বছর ধরে বাংলাদেশের হয়ে কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে যাচ্ছি পুরো পৃথিবীতে। আজকে আমার বিরুদ্ধে চক্র, আজকে Apu বিশ্বাসের মতো লোক যাকে আমি এত বছর টেনে এসেছি, তাকে সাথে নিয়ে যে আমাকে ডুবানোর জন্য, that means Shakib Khan শেষ, বাংলাদেশ চলচ্চিত্র শেষ, তাকে ডুবানোর জন্য যে এমন ভাবে একটা জঘন্য চক্রান্ত অপু বিশ্বাসও লিপ্ত হবে আমি কখনো ভাবতেও পারিনি।
আপনি
অপু বিশ্বাস এক হিরোর সাথে ধরা পড়ার পরেও কিন্তু আমি কিছু বলিনি, পুরো জাতির কাছে আমি
আপনি অবশ্য শাকিব খান, আপনি অবশ্য আরেকটি এলিগেশন দিচ্ছেন, যদি এটি চক্রান্ত হয় তাহলে আপনি সহজেই প্রমাণ করতে পারবেন যে এটি চক্রান্ত, কিন্তু আপনি আরেকটি এলিগেশনের কথা বলছেন যেটি আপনি আসলে বলেন নাই।
একটা
আমরা শুধু জানতে চাইছিলাম যে আপনি এই বিষয়টি নিয়ে আর কি করতে চান। আপনি বলছিলেন যে আপনি আপনার সন্তানের দায়িত্ব নিচ্ছেন, আপনি এই ব্যাপারটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি সন্তানের কথা আগেই বলেছি যে দেখেন, একটা মানুষ বৈধ হোক অবৈধ হোক যেভাবেই হোক পৃথিবীতে এসছে, আমারই সন্তান, ফাইন। আমি অ্যাজ এ হিউম্যান বিং আমি তাকে অস্বীকার কখনো করব না, অ্যাজ এ হিউম্যান বিং আমি কখনো করবো না, আমি করিও না।
ওকে,
আমি চাইলেই করতে পারতাম, বাট আমি করবো কেন? আমি চাই সে ভালোভাবে বেড়ে উঠুক। That's why কিন্তু আমি এতগুলো দিন ধরে অপু যখন যেই টাকা চেয়েছে, যখন দুদিন আগেও 12 লক্ষ টাকা তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে।
ওই বাপ্পি, আজকে এই রুমে চলে আয় না।
আমরা আপনার ইমোশন বুঝতে পারছি।
আমরা
শাকিব খান, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ Apu Biswas আপনাকেও, এডিএসপি কে।